আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রমজানের ২০ রমজান চলতেছে, ২১ তারিখ। আমরা আজকে আমাদের বন্ধুরা মিলে প্রতি বছর ন্যায় এই বছরও ইফতারি পার্টির আয়োজন করেছি। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি পাতিলা নিয়ে চলে আসছি বাবুর্চির বাড়িতে। অর্থাৎ যে রান্না করবে সেও একজন ছোটোখাটো বাবুর্চি, আমার ভাইবাদারের একজন। উনি আমাদের যে ফ্রেন্ড সার্কেলে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোর উনি রান্না বান্না করে। আরেকজন আসতেছেন আমাদের এক বড় ভাই, এই ওনারা দুজন মিলে রান্না করবে। তো আমার এই first and official blog Ramzan মাসে, তো সেই ব্লগে আপনারা সবাই আমন্ত্রিত। আজকে আমাদের ইফতার পার্টির সমস্ত ভিডিও এক এক করে আপনি দেখতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আশা করছি, আর এক এক করে দেখতে থাকবেন। আমি স্পেশাল বিষয় হলো যে আজকে ভিডিও আমার এই ব্লগটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা দীর্ঘ প্রায় ২০ বছর উপরে হবে আমরা এই কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। এটা আমাদের আসলে মূলত নিজেদের বাহাবা পাওয়ার জন্য না, বা আমাদেরকে কেউ ভালো বলুক, আমাদের সুনাম অর্জন হোক সেজন্য না। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মতো এরকমও যেন যারা আছে ফ্রেন্ড সার্কেল বা আমাদের মুসলমান মধ্যে একে অপরে এরকম দীর্ঘ লং টাইম ধরে একটা কাজ চালিয়ে যাওয়ার মতো আসলে আমাদের সবারই মনে শক্তি থাকা দরকার আছে। আমরা যেমনটা ধরে রেখেছি আল্লাহর রহমতে, আপনারাও যেন এভাবেই বন্ধুরা মিলে গরিব দুঃখীদের মাঝে এরকম রমজান মাসে অ্যাটলিস্ট একটা দিন বা দুইটা দিন যে যাবার সামর্থ্য অনুযায়ী যাতে ইফতারি একটা পার্টি করতে পারেন, সেই জন্যই আসলে মূলত আমার এই ব্লগটা করা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মুরগিগুলো ভাজা ভাজা খুব সুন্দর হয়েছে, আর সাথে আলু ভেজে রেখেছিলাম। এগুলো আমরা রাতে করে ফেলেছি যাতে করে আমাদের কাজটা একটু সহজ হয়ে যায়, দিনের বেলা সময় পাওয়া যায় না। আর এদিক দিয়ে আমার বন্ধু সুন্দর করে একটি বিশাল বড় পাতিলা, যেটা আমরা ডেকোরেটের দোকান থেকে এনেছি ভাড়া, সেই পাতিলাটা সে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর বাবুর্চি সাহেব দেখতে পাচ্ছেন আমাদের খোদে বাবুর্চি সাহেব, উনি আমাদের যতগুলো প্রোগ্রাম হয় আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সমস্ত রান্নাই উনি করেন। সাইফুল ইসলাম দীপু, সে এখন চুলা ধরাচ্ছে। আর সাথে আমাদের দীপুর বাড়ির ভাড়াটিয়া মামু, সে অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের আজকে সমস্ত রান্নার আয়োজনে। আর আমার চাল ধোয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চালগুলো আমি ধুয়েছি। আর পাশাপাশি মামু এদিক দিয়ে রান্না অলরেডি বসিয়ে দিয়েছে তরকারি রান্না করার জন্য। চালগুলো আমি ভালো করে ধুয়েছি, আর সাথে আমাকে ভিতরে পাঠিয়ে দেওয়া হয়েছে যেন আমি শসা আর লেবুগুলো কেটে কাজটা এগিয়ে রাখতে পারি। কারণ শসা আর লেবু এগুলো আমার বন্ধুরা অনেকেই সুন্দরভাবে কাটতে পারে না, আমি নাকি ভালো করে কাটতে পারি, সেজন্য এগুলোর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। তাই আমি এই শসাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো আমি এক এক করে প্রত্যেকটা লেবু এবং শসা অনেকগুলো আমার কাটতে কাটতে খুব খবর হবে আমি বুঝতে পেরেছি। আমার
এই যে এখন আমরা শসা কাটবো, পরে শসা কাটা শিখাবো আজকে। এই যে শসা এভাবে ধরতে হয়, তারপরে প্রথমে এই মুখটা ফালাইতে হয়, এই পাশের মুখটা ফালাইতে হয়, তারপরে আস্তে আস্তে হালকা ভাবে আলতো ভাবে, বেশি যেন না চামড়া যেন বেশি না পড়ে যায়, চামড়া না ফালাইলে তো ভালোই তো না।
দোস্ত হইছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো পানিটা ধুয়ে লইতে হবে একেবারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। ছোট পরিসরে আমরা প্রত্যেক বছরই মিলাদের আয়োজন করি, এইবারও তার ব্যতিক্রম না। তো রান্না বাড়ি আসলে আমরাই করি, এটা একটা এনজয়, ভালো লাগে। তো রান্না চলতেছে, রান্না করতেছি, পাশে আমার মামু আছে, ঠিক আছে। তো দোয়া করবেন সবাই যেন রান্নাটা সুস্বাদু হয় আর সবাই যেন খায় খুশি হয়, এটা আপনাদের কাছে আশা এবং কাম্য।
এই কি রোজা রমজানের দিন।
দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি রান্না বসিয়ে দেওয়া হয়েছে, চাল এবং মুরগির গোস্ত দিয়ে অলরেডি রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের ছোট ভাই হোসাইন সে খুব পরিশ্রম করছে এবং লাড়ছেন। বাবুর্চি সাহেব তিনি বারবার ওনাকে দেখিয়ে দিচ্ছিলেন। আর হোসেন সে খুব সুন্দরভাবে লাড়া দিচ্ছিলেন এবং অনেক পরিশ্রম করছে। হোসাইন, সাইফুল ইসলাম দীপু এবং মামু, তারা তিনজনই আসলে তিনজনের তত্ত্বাবধানে এই রান্নার আসলে কাজটা সম্পূর্ণ হয়েছে। ওরা অনেক পরিশ্রম করেছে, ওদের জন্য সবাই দোয়া করবেন। এতিম বাচ্চাদের জন্য আসলে রান্নাবান্না করেছে। এখানে মুরগির মাংসটা আমরা আলাদা রেখে দিয়েছিলাম, সেই মাংসটা তারপরে ঢেলে দেওয়া হবে। এই অলরেডি ঢেলে দেওয়া হচ্ছে। এখন সবগুলো মিক্স করে দিবে। আসলে তেহেরি এবারই প্রথম আমরা রান্না করেছি, এর আগে খিচুড়ি রান্না করেছি, বিভিন্ন টাইপের ইফতার দিয়েছি, ফল দিয়ে বা অন্য কিছু দিয়ে, কিন্তু এবারই ফার্স্ট আমরা তেহেরি পাক করেছি। অনেক বছর আগে একবার করেছিলাম, হয়তো আমার সঠিক খেয়াল নাই। এই প্রথম আমরা এই তেহেরি পাক করেছি। জানি না কেমন হবে, আপনারা সবাই দোয়া করবেন। এতিমখানা বাচ্চাদেরকে দিব আর রোজাদারদের দিব, যেন আল্লাহ পাক এখানে বরকত দেয় এবং খুব ভালো হয়, সবাই যেন খেয়ে শান্তি পায়।
শেষ শেষ হয়ে যেতেছে। সবাই দোয়া করবেন আমাদের এই বাবুর্চির রান্না যেন ভালো হয় ইনশাল্লাহ। দেখা যাচ্ছে ভালো হবে, কারণ এতিম বাচ্চাদেরকে খাওয়াবো তো আমরা, রোজাদারদের খাওয়াবো, আল্লাহ সহায় হবে। নিজেরা নিজেরা রান্না করার মতো একটা আনন্দ আছে। দেখেন আল্লাহর রহমত কি, রমজান মাস প্রফেশনাল বাবুর্চি না, তারপরও মাশাআল্লাহ যে গ্রান বের হইছে আর যে কালার হইছে, এটা সবই আল্লাহর রহমত।
প্রয়োজন হইলে বাবুর্চি দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে।
এটা ধরবে। সালাদ প্যাকেজিং এর জন্য অলরেডি আমরা বসে পড়েছি। এই যে দেখেন সালাদ, খেজুর, লেবু,
টমেটো কয় পিস করে?
শসা, টমেটো। অলরেডি আমরা প্যাকেট শুরু করে দিয়েছি। এই যে প্যাকেট, সুন্দর না? দারুণ।
৬১, ৬৮, ৭১, ৭০, ৭১, ৭২, ৭৬, ৭৪, ৭৫, ৭৬, ৭৭, ৭৮, ৭৯, ৮০, ৮১, ৮২, ৮৩, ৮৪, ৮৫, ৮৬, ৮৭, ৮৮, ৮৯, ৯০।
অলরেডি আমাদের ভাগ করা শেষ, প্যাকেজিং, সালাদ প্যাকেজিং করা শেষ। ছোট ভাই গনতেছে, আশা করছি আমাদের পরিমাণ মতোই হবে।
আমরা সবাই মিলে এক ফাঁকে গিয়ে শরবতের সমস্ত আইটেমগুলো আর সালাদের আইটেমগুলো আমরা দিয়ে আসি মসজিদের মধ্যে। আমাদের খাবারের গাড়িটা চলে আসছে, আমরা এই গাড়ি করেই আমাদের খাবারগুলো আনা নেওয়া করছি। সেগুলো যত্ন সহকারে পৌঁছে দিচ্ছেন আমাদের সাইফুল ইসলাম ভাই, ওনার নিজস্ব গাড়ি এটা। এটা হচ্ছে মাদ্রাসা মসজিদ, আব্বাসিয়া মাদ্রাসা মসজিদ ও এতিমখানা। এটাই হচ্ছে আমাদের সেই মসজিদ যেখানে আমরা প্রতি বছর ইফতারি প্রদান করে থাকি। তারপরে আমরা খাবারগুলো পরিবেশন করা শুরু করে দিলাম। দুইজনে বেড়ে দিচ্ছে আর আমরা দুইজনে তিনজনে প্যাকিং করছিলাম। আমাদের সাইফুল ইসলাম দীপু ভাইয়ের বিবি, উনিও আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করেছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন। তারপর প্যাকিং করা শেষ হলে আমরা চলে আসি মসজিদে। এখানে একদম সীমিত সময় থাকে ইফতারের, আমরা অনেক সময় শেষ হয়ে যায়। আসলে আমাদের অল্প সময়ের মধ্যে কাজ অনেক থাকার কারণে আমরা আসলে সময়টা করে উঠতে পারি নাই।
দেওয়া হয়েছে।
আর সবার সুন্দরভাবে তখন পরিবেশন করে দেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।